এভরিওয়ান, Tec Monitor চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে দেখাবো আপনি কিভাবে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা আপনি কিভাবে চেক করবেন। খুব একটি সহজ পদ্ধতির মধ্যে আপনি মোবাইলের মাধ্যমে অথবা ল্যাপটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনি সেগুলো বাড়িতে বসে চেক করে নিতে পারবেন। অনেকে আছেন যে আপনার আধার কার্ডটি আছে, আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন কিন্তু আপনার মনে নেই, অথবা আপনার আধার কার্ডের উপরে যে মোবাইল নাম্বার লেখা থাকে সে নাম্বারটি আপনার লেখা নাই, আপনি বুঝতে পারছেন না যে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না, সেটা আপনি বাড়িতে বসে অবশ্যই দেখে নিতে পারবেন। দেখার জন্য প্রথমে একটি আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে আধার দিয়ে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে একটি নতুন ইন্টারফেস ওপেন হয়েছে যে UDIGovernment.in, যে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে মাই আধারে যাবেন, যাওয়ার পরে update domestic data and check স্ট্যাটাসে ক্লিক করলে হবে, বা অন্য একটু যে কোনো অপশানে ক্লিক করলে হবে। ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে নিচে স্ক্রল করে দেখবেন এখানে চেক আধার ভ্যালিডিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না বা কোন নাম্বারটা লিঙ্ক আছে, আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তাই এখানে চেক যে আধার ভ্যালিডিটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে আপনি আপনার আধার নাম্বারটি ইনপুট করবেন। দেওয়ার পরে দেখে দেখে আপনাকে ক্যাপচাটি ফিল করে দিতে হবে। দেওয়া প্রসেসিংয়ে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি খুব সহজেই আপনি দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে। আপনাকে ওটিপি দিয়েও সেটা লগ ইন করতে হবে না, আপনাকে খুব সহজে এটা বসাবেন। বসে দেওয়ার পরে আপনার কাছে মোবাইল নাম্বার আছে থাক বা না থাক কোনো প্রয়োজন নেই, আপনি সেটা অবশ্যই দেখে নিতে পারবেন। এখানে দেখে নিতে পারবেন যে ওপরে আপনি আধার নাম্বারটি দেখতে পাবেন, দেখার পর নিচে আপনার যে মোবাইল নাম্বার এখানে দেখতে পাবেন, এই যে মোবাইল নাম্বার আপনার লিঙ্ক আছে, লাস্টে যে চারটি সংখ্যা দেখাচ্ছে সে অনুমান করে আপনাকে ধরে নিতে হবে সে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে। এভাবে আপনি খুব সহজেই বাড়িতে বসেই আপনি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না আপনি খুব সহজ পদ্ধতিতে সেটা দেখে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি আপনি বাজিয়ে নেবেন। ধন্যবাদ।